এই বছরের বিগ বাজেট বাংলা ছবি khadan, ইতিমধ্যেই তার একটি গান সুপারহিট, আর এবার এলো আরও একটি গান হায়রে বিয়ে হলো কেনে। দেখে নেব কি বলছে মিউজিক লঞ্চের সকলে।
বাবা, বৌদি কি বলছে?
আজ থেকে 10 বছর পর যখন কথা হবে, যখন এই চরিত্রগুলো নিয়ে আলোচনা হবে, এই যে নামগুলো বললে, পাগলু, রংবাজ, খোকাবাবু, দুই পৃথিবী, লে ছক্কা, প্রজাপতি, টনিক, সাঁঝবাতি, ব্যোমকেশ, বাঘা যতীন থেকে আরম্ভ করে তো tekka, তো tekka আমার কাছে নতুন ছিল। এবারে তুমি যখন ভাববে, তুমি যদি আমাকে বাদ দিয়ে দাও, এটা dev বাদ, তুমি বলো এই সব কটা ছবিতে একটা হিরোর নাম বলো, এই সব কটা ছবি তাকে করতে হবে, তুমি ভাববে কি না ঠিক ঠিক ঠিক, এই সব কটার মধ্যে আমার চেষ্টা আছে, পরিশ্রম আছে। যে ছেলেটা ভালো বাংলা বলতে পারে না, সেই ছেলেটা সবচেয়ে বেশি চ্যালেঞ্জ নিয়ে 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 গেছে। যেই ছেলেটা সবচেয়ে বেশি শর্ট শর্ট ছবি দিতে পারতো এই ডিসেম্বরে, মিঠুনদার আমার যে অতনদার ছবিটা, অভিজিৎ সেনের ছবিটা ছিল, সে ওই ছবিটাকে না নিয়ে এসে এমন একটা ছবি নিয়ে আসছে যেটা সবচেয়ে বেশি রিস্কি, যেটা সবচেয়ে বেশি not safe. কিন্তু আমার এই চ্যালেঞ্জটা নিতে ভালো লাগছে কোথাও যেন, আমার জন্য নয়, আমার কোথাও যেন হচ্ছে বাংলা ছবির জন্য। যদি আমি কমার্শিয়াল ছবি, সো কল্ড এই অ্যাকশন ডান্স, কমার্শিয়াল মানে তো সব ছবি কমার্শিয়াল, এই যে এক্সট্রা ডান্স, এক্সট্রা অ্যাকশন, এই যে loud character, larger than life একটা চরিত্র, সেইটাকে যদি আবার ফিরতে হয় তাহলে definitely I would take Khadan. মানে khadan এর মাধ্যমেই আমি এই ধরনের ছবিতে ফিরতে চাই। এবং আমার মনে হয় khadan এমন একটা ছবি, তাকে একটা ভালো রিলিজ ডেটও দেওয়া উচিত।
Khadan এ আমার যে চরিত্রটা মান্ডি, আমার নিজের ধারণা ছিল না যে আমাকে কেউ এরকম, মানে ইচ্ছা ছিল ভেতরে ভেতরে নিশ্চয়ই যত রকম চরিত্র করা যায়, কিন্তু আমাকে এরকম একটা আদিবাসী একটা ট্রাইবের এক সর্দার এরকম একটা চরিত্রে আমাকে কেউ কাস্ট করবে আমি কিন্তু সত্যি ভাবিনি। এটা আমার কাছে ওভারওয়েলমিং ছিল এই যখন ফোনটা এসেছিল, যে আমি তো প্রথমেও বলেনি, dev ফোন করে বলল যে আমি একটা ছবি করব, এরপরের যে ছবিটা করব তুমি শোনো স্ক্রিপ্টটা, তারপরে কথা বলবো। তারপরে একদিনকে ওর অফিসেই বসে আমি শুনলাম। তা আমার প্রথম যে রিয়াকশান হয়েছিল সেটা হচ্ছে বাহ, এইরকম একটা চরিত্রে অনেক কিছু যেগুলো আমি আগে কখনো করিনি সেরকম ওগুলো করেছি। এবং এটা খুব খুব চমৎকারভাবে লেখা একটা চরিত্র, মান্ডির চরিত্রটা আমার ভীষণ ভালো লেগেছে। কী ভেবেছিস সর্দার হওয়া অত সোজা লয়, যে একা সব সয় ওই সর্দার হয়, এরকম একটা কথা আছে। আমি হয়তো এখন ঠিক এক্স্যাক্টলি বলতে পারলাম না, কিন্তু that's it.
It's such a huge film. After a very long time, I think Dev is back in action. Mane, the Dev that people like really want to see, I think that Dev is back, and I'm really, really happy that, Ami, a movie, I'm a part of this movie, so I'm very happy about that. Dancing partner, Dev is great. He's a brilliant dancer, so I think it was good fun.
তুমি তো আগেও নাচিয়েছো, তুমি আবার নাচাচ্ছ।
আমার গানটা দিয়ে মানে ওপেনিং হয়েছে আর কি। তো মানে খুবই ভালো লাগছে যে গানটা সবার পছন্দ হচ্ছে, 1 মিলিয়ন ক্রস করে গেছে। তো আজকে নীলায়নের গান আর কি খুব তাড়াতাড়ি 1 মিলিয়ন ক্রস করতে চলেছে। তো খুব ভাল লেগেছে এই গানটা আমার স্পেশালি। খুব একটা ফোকের ফিলিং আছে। তারপরে বিয়ে, মানে আমরা যারা বিবাহিত স্পেশালি তাদের জন্য একদম অ্যাপ্ট গান হতে চলেছে, বিয়ে বাড়িতে বাজবে।
বিয়েবাড়ির গান বলতেই এখন সবাই ওই এস্থেটিক, সিনেম্যাটিক, হালকা চালে গানটা হবে, সিঙ্গার একটু হাওয়া দিয়ে গাইবে, মানে এই ব্যাপারটাই থাকবে। আলটিমেটলি I thought কি না, let's have fun না, বিয়েটা নিয়ে একটু রিয়ালিটি চেকটা হোক, we all সে না হায়রে বিয়ে হলো কেনে। সো let's সবাই সেটাকে ওন আপ করি, ওন আপ করে সেটাকে নিয়ে সেলিব্রেট করি। তো এই ছবিটা is a celebration, সবাই মিলে হলে আসবে, খুব নাচবে, আনন্দ করবে। 25th এবার বড় দিনটা খুব ভালো কাটবে। 20 তারিখে রিলিজ করছে khadan.
দেবদা অনেকদিন পরে নাচছে, সেটাই আর কি স্পেশাল আকর্ষণ আর কি।
খুশি হলেও নাচি, দুঃখী হলেও নাচি, হায় রে বিয়ে হলো কেনে, টুকু টুকু টুক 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 টুকু টুকু টুক।
আরে বিয়ে হলো কেন,
হায়রে বিয়ে হলো কেন is very catchy hook line. আমি যখন গানটা প্রথম শুনলাম, আমাকে নীলায়ন পাঠালো গানটা, বললাম this is a sure shot hit. বলে বলছো? বললাম হ্যাঁ বলছি, লাইক কনফিডেন্টলি। আশা করছি যে মানে বিয়ের গান গাইতে গাইতে যদি আমারও একটু কিছু লাইফের হিল্লে হয়। প্রেম দেখালেও হাসি, রাগ দেখালেও হাসি, প্রেম দেখালেও হাসি, রাগ দেখালেও হাসি, হায়রে বিয়ে হলো কেন, tata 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 tata, that was very good.
আমাদের বাঙালি না প্রবলেমটা হচ্ছে সবসময় তুলনা করতেই ব্যস্ত, ওয়েট করতে আমাদের ধৈর্যটাই হারিয়ে গেছে। আমার মনে হয় কি একটু ধৈর্য ধরো, khadan এখন কেউ দেখেনি, দেখার পর আপনাদের যদি খারাপ লাগে, আপনাদের যদি মনে হয় এটা কেজিএফ, তাহলে তখন বলুন। যারা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হয়ে গেছে তারা সমস্ত দর্শককে কেটার করতে চায়, তারা দেবের দর্শককেও কেটার করতে চায়, তারা জিদ্দা দর্শক কেটার করতে চায়, তারা অন্য দর্শককেও কেটার করতে চায়, বা অন্য হিরোইন যদি একটা হিরোইন হয় তো অন্য হিরোইনরা যদি হয় তাদের একটা দর্শক আছে, তাদের একটা ফ্যান ফলোয়িং আছে। তো এই কেটার করতে করতে না একটা ছবির বা একটা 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 ইন্ডাস্ট্রির কোথাও যেন 12টা বেজে যাচ্ছে। আমি দেখি মানে সবাই তো আমারও তো অনেকটা বয়স হয়েছে এবং সবাই ডিরেক্টর হতে চায় তো আমাদের সকল ইনফ্লুয়েন্সাররা, এবং তাদের একটা একটা ইয়ে আছে কে এইটাই হয়ে থাকে। তো আমার মনে হয় কি সবাইকে শুভেচ্ছা, আমার কিছু গায়ে আসে না, কারণ আমার মনে হয় at the end of the day ছবি ভালো হলে দর্শক দেখবে, ছবি খারাপ হলে কেউ দেখবে না, সিম্পল।
Thanks to দেবদা, কারণ সিন্স I'm a model, তো সবাই না মানে গ্ল্যাম লুকে দেখেই অভ্যস্ত, বাট দেবদা যে আমাকে এরকম একটা ক্যারেক্টারে ভিজুয়ালাইজ করতে পেরেছে সেটাই একটা খুব মানে আমার জন্য বড় পাওয়া, যে না আমাকে ডি গ্ল্যাম লুকেও কিন্তু মানে প্রেজেন্ট করা যায়, ভাবা যায়। যিশুদাকে নিয়ে তো প্রথম কথা এটাই বলবো, he is a national figure, such a lovely person. এত কিছু শেখার আছে মানুষটা থেকে, বাট প্রথম দিন খুবই ভয় পেয়েছিলাম যে মানে পারবো কি না, I was very nervous. গানটাও মানে ওয়াজ আ মানে লাইক কী বলবো মানে আ ভেরি নাইস সং, সেখানে নিলয়দা ডিরেকশন দিয়েছেন, গান গেয়েছেন, সো লাভলি।